হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে অত্যন্ত সিম্পল অথচ একটু অন্যরকমভাবে ঘুগনি বানিয়ে থাকি সেই রেসিপিটি। আশা রাখছি রেসিপিটি আপনাদের ভীষণ পছন্দ হবে। এর জন্য আড়াইশো গ্রাম ঘুগনির মটর নিয়ে সারা রাত ভিজিয়ে প্রেশার কুকারে প্রয়োজন মতন জল দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দুটো এলাচ, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে শুকনো কড়াইতে একটু ফ্রাই করে নিয়ে যখন মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে পাউডার করে নেব। কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর ওয়ান টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে দিচ্ছি এক ইঞ্চ আদা, পাঁচ কোয়া রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে তিন থেকে চার মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার এখানে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলুকে এরকম করে ডুমো ডুমো করে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আমি আলুটা কিন্তু আর ভাজিনি, ডিরেক্ট সিদ্ধ আলুটাই দিয়েছি। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঘুগনির মটরটা দিয়ে দিলাম। সব কিছুর সঙ্গে মিশিয়ে দু থেকে তিন মিনিট এটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর আমি এখানে হাফ কাপের মতন উষ্ণ জল দিচ্ছি। অবশ্যই এখানে উষ্ণ জল দিতে চেষ্টা করবেন। এখন ঘুগনিটা ফুটতে শুরু করলে যে মশলার পাউডারটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই ঘুগনি আমাদের রেডি। চাইলে আপনারা উপর থেকে কিছুটা পাতিলেবুর রস অথবা তেঁতুল গোলা জলও ইউজ করতে পারেন। তবে আমি এখানে উপর থেকে কিছুটা শসা কুচি, পেঁয়াজ কুচি আর ঝুরি ভাজা দিয়ে সার্ভ করেছিলাম। রুটি অথবা ব্রেডের সঙ্গে এটাকে সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগবে। অবশ্যই এই রেসিপিটিকে ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কীরকম লাগলো। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর অবশ্যই Riya's Oven-এর পাশে থাকবেন। Thank you.